আর হাসি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটিকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। পরদিন সকালবেলা উঠে তে আর Jungkook কোথাও একটা যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আমরা যাচ্ছিটা কোথায় বলবে একবার? সেখানে গেলেই দেখতে পাই। আশ্চর্য, আধ ঘন্টা ধরে তোমাকে জিজ্ঞেস করে চলেছি কোথায় যাচ্ছ। সারপ্রাইজ। আর সারপ্রাইজ যদি আমি আগে থেকে বলে দিই তাহলে সেটা সারপ্রাইজ কিভাবে থাকবে? বেশ কিছুক্ষণ পর তে বুঝতে পারে রাস্তাটা তার বেশ চেনা চেনা লাগছে। এই রাস্তাটা তো চেনা চেনা কেন লাগছে? আমার মনে হচ্ছে এখানে আমি কখনো এসেছি। আরে এটা তো গ্রামের বাড়ির রাস্তা, তাই না? একদম। তার মানে আমরা গ্রামের বাড়িতে আসছি। খুশিতে তে চোখটা চকচক করে ওঠে। এই বাড়িতে তাদের অনেক স্মৃতি আছে, এমনকি কিছু খারাপ স্মৃতিও। এটাই সেই বাড়ি যেই বাড়িতে তে Jungkook এর সাথে শেষ প্রতারণাটা করেছিল। আবার এটাই সেই বাড়ি যেখান থেকে তাদের ভালোবাসা শুরু হয়েছিল। তুমি খুশি? অনেক। এখানে এখানে আমাদের অনেক স্মৃতি আছে। তুমি জানো আমাদের ঘরটা এখনো ঠিক তেমনটাই আছে যেমনটা আগে ছিল, কিচ্ছুটি বদলায়নি। কিন্তু আমরা এখানে হঠাৎ করে আসছি কেন? জেনির বিয়ে। কি? জেনির বিয়ে ঠিক হয়েছে, তাই কাকিমা বারবার করে বলেছে তোমাকে নিয়ে আসতে। কিন্তু Jungkook, ওনারা কি আমাকে মেনে নিতে পারবেন? ওনারা তো জানেন তোমার সাথে আমার যে ঘটনাটা ঘটেছিল। চিন্তা করো না, আমার কাকিমা খুব ভালো একজন মানুষ। তিনি আমাকে যতটা ভালোবাসেন তোমাকেও ঠিক ততটাই ভালোবাসা দেবেন। তারপরে তে একটু কেমন কেমন লাগছিল। বাড়িতে আসার পরে সে দেখতে পায় গেটের সামনে একজন মধ্যবয়স্ক মহিলা এবং তার সাথে জেনি দাঁড়িয়ে আছে। হয়তো তাদের আসার অপেক্ষাই করছেন। তে গাড়ি থেকে নেমে একটু ভয় ভয় সেদিকে এগিয়ে যায়। তে সেখানে গিয়ে দাঁড়াতেই জেনি এসে তাকে জড়িয়ে ধরে। বৌদি ভাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। কতদিন পর তোমার সাথে দেখা হলো, আমি তো তোমার মুখটাও ভুলে গিয়েছিলাম। আসলে সেদিন তোমাকে দেখে আমিও ঠিক চিনতে পারিনি। এই তাহলে আমাদের বৌমা, বাহ খুব সুন্দর দেখতে তো। আমার Jungkook এর সাথে একদম পারফেক্ট ম্যাচ। তে তাকে প্রণাম করে। আরে আরে, তোমার জায়গা পায়ে নয় বুকে, এসো ভেতরে এসো। এর মনে যে আশঙ্কাটা কাজ করছিল কিছুক্ষণের মধ্যেই সেটা উড়ে যায়, কারণ সত্যি Jungkook এর কাকু কাকিমা বোনেরা অনেক বেশি ভালো মানুষ, তাকে সহজেই আপন করে নিয়েছে। সারাটা দিন তাদের সাথে কথা বলে তাদের কেটে যায়। Jungkook, তোদের একটু বিশ্রাম নেওয়া দরকার, তোকে তোর ঘরে নিয়ে যা। এসোতে। তে ধীরে ধীরে ঘরের দিকে এগিয়ে যায়। Jungkook দরজাটা খোলে। ভেতরে আসতেই তের চোখ থেকে জল বেরিয়ে আসে। কি হলো, কাঁদছো কেন? দাদু ভাইয়ের কথা অনেক বেশি মনে পড়ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্না বন্ধ করো। দেখো, দাদু চেয়েছিল আমরা একসাথে খুশি থাকি, আমরা সেটাই করব, তাতেই সে খুশি হবে। তাই প্লিজ কান্নাটা বন্ধ করো। যাই সমস্যা আসুক না কেন আমরা সেটা সমাধান করব, আর এটা নিশ্চিত করব যাতে সারা জীবন আমরা এভাবেই থাকতে পারি একসাথে। পরদিন জেনির গায়ে হলুদ ছিল। সে একটা হলুদ রঙের লেহেঙ্গা পরেছিল। তাকে দেখতে পরীর মতো সুন্দর দেখাচ্ছিল। ভাই বোনেদের সাথে সে হাসি ঠাট্টায় মেতে উঠেছিল। Jungkook দূর থেকে দাঁড়িয়ে তেকে উপভোগ করছিল। তা ভাই, ওখানে দাঁড়িয়ে কেন আছিস? এদিকে আয় আর বল আমায় কেমন লাগছে। সুন্দর, তবে আমার বউয়ের থেকে বেশি নয়। কথাটা শুনতেই তে বড় বড় চোখে Jungkook এর দিকে তাকায়। এতটা সত্যি কে বলে? অন্তত বোনের মন রক্ষার জন্য তো বলতে পারতো। আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না, তুমি কি আমার সেই ভাই? কড়া আনরোম্যান্টিক একজন ডাক্তার, সে কিনা আজ তার বউকে চোখে হারাচ্ছে। এমনকি আমার সামনে সে তার বউকে সুন্দর বলতেও দুবার ভাবছে না। যেটা ঠিক সেটা ঠিক, এতে এত ভাবাভাবির কি আছে? আমার বউ সুন্দরী, তাই আমি সুন্দরী বলেছি। তে লজ্জায় লাল হয়ে গেছে। আমি একটু আসছি বলে সে কোনো রকমে সেখান থেকে পালায়। Jungkook একটু হাসে, সে তে এই লাজুকতা পছন্দ করে। তা ভাই, বৌদি ভাই এখন অনেক খুশি দেখাচ্ছে তাই না? সে এখন আগের থেকে অনেক বেশি হাসি খুশি থাকে। ওকে সবসময় এভাবেই রেখো, তাকে এভাবে দেখতেই ভালো লাগে। আর এখন থেকে আমিও কিন্তু তার দলেই। আর তুমি যদি কোনোভাবে তাকে কাঁদিয়েছো তাহলে কিন্তু তোমাকে আগে আমার সম্মুখীন হতে হবে, সেদিন কোনোদিন আসবে না বলে সে জেনির মাথায় একটা টোকা দিয়ে অন্যদিকে চলে যায়। সারাটা দিন এভাবেই কেটে যায়। কিছুক্ষণ আগেই সমস্ত ফাংশন শেষ হয়েছে। Jungkook তের জন্য ঘরে বসে অপেক্ষা করছে। কিছুক্ষণ পর দরজায় কেউ নক করলো। Jungkook বুঝতে পারে এটা তে। দরজাটা আস্তে আস্তে খোলে। Jungkook ঘুমের ভান করে শুয়ে থাকে। দরজা বন্ধ করে এসে Jungkook এর পাশে বসে। Jungkook তার সুন্দর গন্ধটা উপভোগ করছিল। Jungkook খেয়াল করে তে তার কপালে একটা চুম্বন করে। তারপর সে সরে যেতেই যাবে, তখন Jungkook তাকে আরো কাছে টেনে নেয়। কি করছো কি? আমার বউকে আমার কাছে নিয়ে আসছি। তুমি অভিনয় করছিলে? হ্যাঁ, সব সময় কেন এমন করো? আমি দেখতে চাই যে আমার ঘুমের সুযোগ নিয়ে আমার বউ আমার সাথে ঠিক কি কি করতে পারে। আমি মোটেও তোমার ঘুমের সুযোগ নিইনি, তাই বুঝি আমি জেগে থাকলেও তুমি একই কাজ করতে। জানি না, আমার ছাড়ো, আমি জেনির সাথে ঘুমাবো, তুমি আমায় বিরক্ত করছো। রিয়েলি? হ্যাঁ অবশ্যই বলে সে সরে আসতেই যাবে, কিন্তু Jungkook তাকে আরো শক্ত করে ধরে। আমার উপর আমার বউ রাগ করেছে বুঝি? ঠিক আছে, আমি না হয় ক্ষমা চেয়ে নিচ্ছি। কথাটা বলে সে নিজের ঠোঁট জোড়া তের ঠোঁটের সাথে মিলিয়ে দেয়। কিছুক্ষণ পর সে সরে আসে। এটা কি যথেষ্ট, নাকি আমাকে আরো ক্ষমা প্রার্থনা করতে হবে? I love you Cookie. কি বললে? I love you. তারপর কি বললে?
কুকি। Jungkook যেন বিশ্বাস করতে পারছিল না, 6 বছর বাদে এই নামে সে আবার তাকে ডেকেছে। তুমি জানো এই ডাকটা আমি কতটা মিস করেছি, আমিও তোমাকে অনেক ভালোবাসি তে বলে আবার সে ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিলিয়ে দেয়। আর ধীরে ধীরে ভালোবাসার গভীরতা হারিয়ে যেতে থাকে। এক পর্যায়ে তে ক্লান্ত হয়ে Jungkook কে আঁকড়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু Jungkook ঘুমোতে পারছিল না। তার কাছে এ রাতটা অনেক বেশি স্পেশাল মনে হচ্ছিল। সে বুঝতে পারছিল তার আগের তে আবার ফিরে আসছে তার কাছে। কিন্তু কয়েকটা কথা তাকে অনেক বেশি বিরক্ত করছিল, আর সেটা হলো তের বাবা অবৈধ ব্যবসা। তার সমস্ত প্রমাণই Jungkook এর কাছে আছে, এটা সেও খুব ভালো করেই জানে। কিন্তু তে এখনো কিছুই জানে না, আর এইটাই Jungkook কে বিরক্ত করছে। সবটা জানার পর তে পারবে তো তাকে বিশ্বাস করতে? সে বারবার চেয়েছে তের সাথে এ ব্যাপারে কথা বলতে, কিন্তু পারছে না। তার আরো একটা কারণ হচ্ছে ইদানিং তাদের বাবা মা সম্পর্কে সে এমন একটা কথা জানতে পেরেছে যেটা সে কিছুতেই তেকে শেয়ার করতে পারছে না। কারণ সেটা যদি তে জানতে পারে তাহলে তে অনেক বেশি ভেঙে পড়বে। এই মুহূর্তে তে অনেক বেশি হাসি খুশি থাকে, তাই সে কিছুতেই চায় না যে তে আবার ভেঙে পড়ুক। কিন্তু সে এটাও জানে না কথাটা সে কতদিন তের কাছ থেকে লুকিয়ে রাখতে পারবে। তার মনে এখন একটাই ভয়, কারণ সে বুঝতে পারছে কিছু একটা খারাপ ঘটতে চলেছে। দেখতে জেনির বিয়ে কমপ্লিট হয়ে যায়, একটা সপ্তাহ পার হয়ে গেছে। সবাই বেশ খুশি। এখানে থাকার প্রতিটা মুহূর্ত Jungkook আর তে একসাথে উপভোগ করেছে। তারা আরো বেশি কাছাকাছি চলে এসেছে। সকালে সবাই বাগানে বসে চা খাচ্ছিল আর আড্ডা মারছিল। হঠাৎই তের ফোনটা বেজে ওঠে। কলার আড়িটা দেখতেই তার মুখটা ফ্যাকাশে হয়ে যায়। আমি আমি একটু আসছি বলে সে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে রুমে চলে আসে। বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরও সে যখন আসে না তখন Jungkook উঠে ঘরের দিকে যায়। ঘরে ঢুকেই তেকে দেখে তার হৃদয় কেঁপে ওঠে, কারণ সে মাটিতে বসেছিল মাথাটাকে চেপে ধরে। তে তে কি হয়েছে বলে সে ধরতে গেলেই তে তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। তে কি হয়েছে তে? তুমি এভাবে কেন বসে আছো? আমার বাবা এত করে তোমাকে হুমকি দিচ্ছে, তাও তুমি ভয় কেন পাচ্ছ না? তুমি কি করে এতটা শান্ত রয়েছো? তুমি আমাকে মিথ্যে বলেছিলে তাই না? তুমি বাবাকে হুমকি দিয়েছো, তার সমস্ত ব্যবসা সম্পর্কে জাল প্রমাণ জোগাড় করেছো, আর সেই জন্যই তুমি আমাকে একা রেখে এক মাসের উপরে বাইরে চলে গিয়েছিলে, এমনকি আমাকে জিহোপের সাথে এঙ্গেজমেন্ট করতে বাধ্য করেছিলে তাই না? তুমি আমাকে ব্যবহার করেছো, এটা সত্যি নয় তে। হ্যাঁ, প্রথমে আমি প্রতিশোধের জন্য সবটা করেছিলাম, কিন্তু পরে সবটা জানার পর আমি কিন্তু সেই তথ্যগুলোকে ফাঁস করিনি, আর সেই তথ্যের একটাও জাল নয়। সে সত্যি এইসব ব্যবসার সাথে জড়িত। তো চেয়েছিলাম এই সব প্রমাণ পুলিশের হাতে তুলে দেব, কিন্তু আমি পারিনি, আর সেটা শুধু তোমার জন্য। আমি তোমাকে আঘাত করতে চাইনি তে। দিদি, তোমার বাবা আমার সাথে যেটা করেছে তারপরে কি করে আমাকে দোষ দিতে পারে? তুমি তার কথা বিশ্বাস করছো? সে কি করতে পারে সেটা তোমার থেকে ভালো তো আর কেউ জানে না তে। মিথ্যা বলছো। আমার বাবা ভয়ঙ্কর, আমি জানি সে কাউকে পরোয়া করে না, টাকার জন্য সবকিছু করতে পারে, কিন্তু অবৈধ ব্যবসা? আমি তাকে চিনি Jungkook, প্লিজ বলো তুমি আমাকে মিথ্যে বলছো। আমি মিথ্যে বলছি না, আমি যা বলছি সত্যি বলছি। আমি কেন মিথ্যে বলবো? কেন এতদিন তুমি আমার থেকে এটা লুকিয়ে গেছো? হ্যাঁ, বুঝতে পারছি তোমাকে আমার সবটা আগেই বলা উচিত ছিল, কিন্তু আমি ভয় পেয়েছিলাম, আর ঠিক এই ভয়টাই তুমি আমাকে বিশ্বাস করবে না। আমাদের মধ্যে সম্পর্ক সবে ঠিক হতে শুরু করেছিল, তাই আমি তোমাকে এটা বলে বিভ্রান্ত করতে চাইনি। তুমি খুশি ছিলে, তোমার অতীতটাকে সামনে এনে আমি তোমার এই খুশিটা নষ্ট করতে চাইনি। বুঝতে পারছি তোমাকে অন্ধকারে রাখা আমার একেবারে উচিত হয়নি, কিন্তু আমি তোমাকে যেটা বলছি তার একটাও মিথ্যে নয় বলে সে তের গালে হাত রাখে। তে মানা করে না, সে সমানে কেঁদে চলেছে। আমি বিশ্বাস করি না। বিশ্বাস করছো না নাকি বিশ্বাস করতে চাইছো না? বেশ, তোমার সবকিছু জানার সময় হয়ে গেছে, কোনো কিছু আমি তোমার থেকে গোপন রাখবো না। এখন সবটা আমি তোমার সামনে তুলে ধরবো, তারপর তুমিই ঠিক করবে এটা ঠিক নাকি ভুল। একটা কথা বলো, কখনো ভেবে দেখেছো তোমার বাবা আমাকে এত ঘৃণা কেন করে? সে নিজের মেয়েকেই ভালোবাসে না, তো তোমাকে কি করে ভালোবাসবে? না তে, তুমি জানো না, আসল সত্যিটা হলো তিনি আমার মাকে ভালোবাসতেন। Jungkook চোখ বন্ধ করে কথাটা বলে। কি বলতে চাইছোটা কি? তুমি জানো তে, আমার বাবা সারাক্ষণ নেশা করে থাকতেন। আমার মা জীবিত থাকাকালীন কখনোই আমার বাবা আমার মাকে প্রায়োরিটি দেয়নি, কখনোই তার যত্ন নেয়নি। তার কাছে একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় ছিল অর্থ উপার্জন। যদিও সেই দিক থেকে দেখতে গেলে দু বন্ধু একই। Jungkook এর চোখে জল ছিল, সে নিজেকে কিছুতেই আটকাতে পারছিল না। জানো তো, আমার মা তোমার বাবার প্রেমে পড়েছিলেন। তুমি একবার জানতে চেয়েছিলে না দাদু আমাকে এতটা ভালো কেন বাসে? কারণ আমার মা অনাথ ছিলেন, দাদু তাকে রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিলেন, তারপর থেকে তাকে নিজের সন্তানের মতো মানুষ করে গিয়েছেন। ছোট থেকে আমার মা দেখতে অনেক সুন্দরী ছিলেন, আর তোমার বাবা আমার মাকে একটু একটু করে ভালোবাসতে শুরু করেছিলেন। তারা দুজনেই একে অপরকে ভালোবাসতেন, যদিও দাদু সেটা জানতেন না। একদিন তোমার বাবা কাজের জন্য বাইরে যায়, সেই সময় তোমার বাবার বন্ধুর সাথে আমার মায়ের বিয়ে দিয়ে দেওয়া হয়। আমার মা বারণ করতে তো চেয়েছিলেন, কিন্তু পেরে ওঠেননি, কারণ তার মনে হয়েছিল যে যে মানুষটা তাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে মানুষ করেছে তার কথা অমান্য করা তাকে সাজে না, তাই সে বিয়েটা করে নেয়। কিন্তু আমার মা সত্যি বলতে আমার বাবার কাছে কোনোদিনই সে ভালোবাসা পায়নি। তোমার বাবা যখন ফিরে এসে জানতে পারেন যে আমার মায়ের বিয়ে দিয়ে দেওয়া হয়েছে আমার বাবার সাথে, তখন থেকেই শুরু হয় আমার বাবার সাথে তোমার বাবার শত্রুতা। আমার মা মাঝে মাঝেই আমার বাবার অনুপস্থিতিতে এ বাড়িতে আসতেন। তারা দুজন পালিয়েও যেতে চেয়েছিল, কিন্তু যেদিন তারা পালিয়ে যাওয়ার কথা ছিল সেদিনই আমার মা জানতে পারে যে সে গর্ভবতী। আমার মা আমাকে ছাড়তে পারেননি, আমাকে জন্ম দিতে চেয়েছিলেন, আর সেখানেই তোমার বাবার আপত্তি ছিল। তার মনে হয়েছিল আমি সেই মানুষ যার জন্য তারা এক হতে পারেনি, পালিয়ে যেতে পারেনি। আমার মা আমাকে জন্ম দেওয়ার পর আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে।
আর তারপর তোমার বাবারও বিয়ে দিয়ে দেওয়া হয়। কয়েক বছর বাদে আমার মা মারা যায়। আমার জন্মটাকেই তোমার বাবা মেনে নিতে পারেনি। তার মনে হয়েছিল আমি সব কিছুর জন্য দায়ী, আর ঠিক সেই কারণেই তোমার বাবা আমাকে এত বেশি ঘৃণা করে। দাদু এ ব্যাপারে কিছুই জানেনি হয়তো মৃত্যুর সময় পর্যন্ত। শুধু দাদু কেন, তোমার বাবা আর আমার মা ছাড়া এই ঘটনা কেউই জানতেন না। আমি সবসময় ভাবতাম যে কেন তোমার বাবা আমাকে এতটা বেশি অপছন্দ করেন। প্রথমে ভেবেছিলাম হয়তো আমার বাবা তোমার বাবার মধ্যে শত্রুতার কারণেই এটা হয়েছে, কিন্তু আমি কিছুদিন আগে আসল সত্যিটা জানতে পেরেছি। Jungkook প্রচন্ড পরিমাণে কাঁদছিল। হঠাৎ খেয়াল করে তে দু হাত দিয়ে তার চোখটা মুছিয়ে দিচ্ছে। জানো তো তোমার বাবা কেন দাদুর সাথে কোনো সম্পর্ক রাখতেন না, এমনকি তোমাদেরকেও দাদুর বাড়ি আসতে দিতেন না? কারণ তিনি দাদুকেও দোষী মনে করেছিলেন। তিনি মনে করেছিলেন তার উপস্থিতিতে যদি বিয়েটা দেওয়া না হতো তাহলে এসব কিছুই হতো না। মা মারা যাওয়ার পর থেকেই আমি দাদুর কাছে মানুষ হতে থাকি, দাদুর খুব কাছের হয়ে উঠতে থাকি, আর তাই জন্যই দাদু বেশিরভাগ সম্পত্তি আমার নামে লিখে দেন। তার কারণে আমি তোমার বাবার অপছন্দের মানুষ হয়ে উঠি। তুমি এত কিছু জানলে কিভাবে? 2 মাস আগে যখন আমি লন্ডনে গিয়েছিলাম সমস্ত কিছু প্রমাণ জোগাড় করার জন্য, তখনই আমি একটা ডায়েরি পাই আর কিছু পুরনো ছবি। সেই ডায়েরিটা আমার মায়ের ডায়েরি ছিল, আর সেখানেই সব কিছু লেখা ছিল যেটা পড়ে আমি সবটা জানতে পারি। আমার অবস্থাও তোমার মতোই হয়েছিল। একবারের জন্য মনে হয়েছিল সব মিথ্যে, কিন্তু আমি আমার মায়ের হাতের লেখা চিনি, কারণ তার হাতের লেখা অনেক কিছু আমি এর আগেও দেখেছি। তুমি মনে করেছো যে তোমার বাবা শুধু টাকা পয়সা পাওয়ার জন্য আমাকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু সেটা সত্যি নয়। কারণ সে মনে করে আমি তার ভালোবাসা না পাওয়ার কারণ। টাকা তো শুধুমাত্র একটা ছুতো। Jungkook, আমি বাড়ি ফিরে যেতে চাই। আমার এই সব কিছুকে মেনে নেওয়ার জন্য একটু সময়ের প্রয়োজন। আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু আমার মনে হয় আমাদের কিছুটা সময় একা থাকা উচিত। একা থাকা উচিত মানে কি বলতে চাইছো কি? তুমি তুমি আবার আমাকে ছেড়ে চলে যেতে চাইছো তে? না, আমি শুধু আমার মায়ের সাথে একটু দেখা করতে চাই। সে আমাকে অনেক বেশি মিস করছে। আর তুমি জানো, আমার কাছে এখন শুধু আমার মাই আছে। তোমার বাবা ফোন করেছিলেন তাই না? করেছিলেন। তিনি বলেছিলেন যে বিরুদ্ধে প্রমাণ জোগাড় করেছে আর সেসব জাল। তিনি আবার একটা চেষ্টা করেছিলেন তোমার আর আমার মধ্যে বিরোধ তৈরি করার। আচ্ছা বেশ, চলো আমি তোমাকে বাড়িতে দিয়ে আসছি, কিন্তু কথা দাওতে তুমি আমার থেকে দূরে সরে যাবে না। কথা দিচ্ছি। আমি জানি না Jungkook, কেন সবসময় আমরা খুশি হলেই আমাদের সাথে এমন কিছু হয় যে আমাদের দূরত্বটা আবার বেড়ে যায়। আমরা কি একটু খুশি থাকতে পারি না? আমরা খুশি থাকবো তে, অবশ্যই খুশি থাকবো। তোমাকে শক্ত হতে হবে। আমি সবটা জানার পর আমিও ভেঙে পড়েছিলাম, কিন্তু আমি নিজেকে তৈরি করেছি। তোমাকেও সেভাবে নিজেকে তৈরি করতে হবে। I love you.
লাভ you two বলে তারা প্রায় শেষবারের মতন একটা ছোট্ট চুম্বন করে, আর তারপরেই একটা চিন্তায় হারিয়ে যায়। Jungkook এর কথা যদি সত্যি হয় তাহলে সেই সময় আমার মা কিসের মধ্যে দিয়ে গেছে সেটা কল্পনা করলেও তার গাটা যেন শিউরে উঠছে। এই কারণে কি তার বাবা কখনোই তার সন্তানদের আপন করে নিতে পারেনি, ভালোবেসে উঠতে পারেনি, সবসময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রেখেছে? এই জন্যই কি সে তার মাকে ডিভোর্স দেওয়ার কথা বলতে দুবার ভাবেনি? যদি সত্যিই সে তার মাকে ভালোবাসতো তাহলে কখনোই এই কথা বলতে পারতো না, কখনোই তেকে ভয় দেখাতে পারতো না ডিভোর্স দেবে বলে। সে Jungkook কে বিশ্বাস করে, Jungkook আর যাই করুক কখনোই এমন মিথ্যা কথা বলবে না, তাও নিজের মায়ের সম্পর্কে। তে আর কিছু ভাবতে পারছিল না। সে বাড়ির সবাইকে বিদায় জানিয়ে গাড়িতে এসে বসে। Jungkook সকলকে বলে যে একটা দরকারি কাজের জন্য তাদেরকে ফিরে যেতে হচ্ছে। তারপর তারা তের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। So guys, that's for today. Video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। মিয়াও।